800 বছর ধরে এই লোকটা জীবিত আছে শুধু একটা অভিশাপের কারণে। আর এখন পৃথিবীতে মানুষ আর ডাইনিরা একসাথে বসবাস করে, যারা মেকআপ করে নিজেদের কুৎসিত চেহারা লুকিয়ে রাখে। যদিও তারা অর্ধেক জাদু ভুলে গেছে, কিন্তু যা এখনও জানে তা অত্যন্ত বিপজ্জনক। এই লোকটাকে ডাইনি সমাজ যমের মতো ভয় পায়, কারণ তারা চুক্তিভঙ্গ করলেই পায় মৃত্যুদণ্ডের সাজা। কি সেই চুক্তি, আর কেনই বা হয়েছিল সেই চুক্তি? চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তাহলে খুশি হব। এখন তাহলে ঘটনা শুরু করা যাক। আজ থেকে 800 বছর আগে একটা গ্রামে ভয়ানকভাবে প্লেগ ছড়িয়ে পড়েছিল, কিন্তু এটা প্রাকৃতিক ছিল না। এটা ছড়িয়েছিল গ্রামের অদূরে একটা বিশাল গাছে বসবাসকারী ডাইনিদের রানী, যে পুরো মানবজাতিকে প্লেগ দিয়ে পৃথিবী থেকে ধ্বংস করে দিতে চায়। তাই নিজেদেরকে রক্ষা করতে গ্রাম থেকে কিছু নাইট আসে ডাইনিদের রানীকে হত্যা করার জন্য। সেই সময়কার যোদ্ধাদেরকে নাইট বলা হতো। তো তারা ওই গাছটার ভেতরে ঢোকার সময় তাদের লিডার সবাইকে বলে, শোনো ভাইয়েরা, একটা বিষয় খেয়াল রাখবে, ডাইনিদের রানী ততক্ষণ পর্যন্ত মরবে না যতক্ষণ না তার হাড়কে পুড়িয়ে ফেলা হয়। এরপর তারা গাছের ভেতরে চারিদিকে ছড়িয়ে পড়ে। আর একসময় একজন নাইট, যার নাম Kaulder, সে তাদের সাথীদের থেকে আলাদা হয়ে যায়। আর তখনই তার উপর ডাইনিদের রানী হামলা করে আর তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। একসময় ডাইনিদের রানী নিচে নেমে আসলে Kaulder তার সাথে থাকা বারুদে আগুন লাগিয়ে দেয়, আর একটা বড় বিস্ফোরণের সাথে ডাইনিদের রানী দূরে ছিটকে গিয়ে পড়ে। তখন সুযোগ বুঝে Kaulder রানীর হাট বরাবর একটা জ্বলন্ত তরবারি ঢুকিয়ে দেয়। তখন ডাইনি চিৎকার করতে থাকে আর কল্ডারকে বলে, আমি জানি আমার পাঠানো প্লেগে তুই যাদের ভালোবাসতিস তারা সবাই মারা গেছে, আর তুইও বেঁচে থাকতে চাস না, তাই আমি তোকে জীবন দিয়ে অভিশাপ দিলাম। পৃথিবীতে তুই চিরকাল একাকী থাকবি আর প্রতিদিন নিজের মৃত্যু কামনা করবি। আর এরপর ডাইনিদের রানীর শরীর ছায়ে পরিণত হয়ে যায়। ওই দিনের পর পৃথিবীতে 800 বছর পার হয়ে গেছে, আর এর মধ্যে ডাইনি আর নাইটদের মধ্যে অসংখ্য যুদ্ধ সংগঠিত হয়েছে, যার ফলস্বরূপ একটা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী ডাইনিরা মানুষদের বিরুদ্ধে কোনো জাদু ব্যবহার করতে পারবে না, আর করলেই রেড অ্যান্ড ক্রস কাউন্সিল তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করবে। এরপর দেখা যায় Kaulder এখনও জীবিত আছে, আর সে নতুন পৃথিবীর পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে। আর আজকে সে বিমানে করে নিউ ইয়র্ক শহরে যাচ্ছিল। এমন সময় সে খেয়াল করে বাইরের আবহাওয়া হঠাৎ কোনো কারণ ছাড়াই খারাপ হতে শুরু করেছে। তখন সে বুঝতে পারে আশেপাশে কেউ কালো জাদু করছে, আর যার প্রভাবে বাইরের পরিবেশ এরকম আচমকা খারাপ হয়ে গেছে। আর তখন Kaulder একটা গ্লাসের পানিতে একটা মন্ত্রপুত পিন ফেলে দেয়, যেটা তাকে জাদুর উৎসের দিকে নির্দেশ করতে থাকে। আর একটা সময় সে একটা মেয়ের কাছে এসে দাঁড়ায়। এই মেয়েটা কোনো সাধারণ মেয়ে না, সে আসলে একটা ডাইনি।
যে মানুষের রূপ নিয়ে আছে আর এখানে বসে কালো জাদু করছিল। Kaulder মেয়েটার পাশে বসে পড়ে আর তাকে জাদুর জিনিসগুলো বের করে দিতে বলে। তখন মেয়েটা ভয় পেয়ে জিনিসগুলো বের করে দেয়। এগুলো এক ধরনের প্রাচীন পাথর যেগুলো আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারে। আসলে কল্ডারকে সব ডাইনিরা এক নামে চেনে, কারণ সে ডাইনিদের শিকার করে আর তাদের শাস্তি দেয়। যেহেতু Kaulder কখনো মরবে না, তাই ডাইনিরা তার কোনো ক্ষতি করতে পারে না, আর তাই এই পৃথিবীতে তারা একমাত্র কল্ডারকেই ভয় পায়। এরপর Kaulder সেই কালো জাদু নষ্ট করে দেয় আর ধীরে ধীরে বাইরের পরিবেশ শান্ত হয়ে যায়। তখন জানা যায় এই মেয়েটা আসলে কালো জাদু করছিল না, তার ব্যাগে সেই প্রাচীন পাথর দুটো একসাথে থাকার কারণে ভুলবশত জাদু শুরু হয়ে গেছিল, আর একজন তরুণ ডাইনি হওয়ায় সে সেটা বুঝতেই পারেনি। তখন মেয়েটা কল্ডারকে জিজ্ঞেস করে সে কি তাকে মেরে ফেলবে নাকি ডাইনি কাউন্সিলের হাতে তুলে দিবে। আসলে Kaulder এই কাউন্সিলের হয়ে কাজ করে আর সেই সব ডাইনিদের শাস্তি দেয় যারা ইচ্ছে করে মানুষের ক্ষতি করে। আর যেহেতু সে ইচ্ছে করে করেনি, তাই Kaulder তাকে ছেড়ে দেয়। এখন যে বৃদ্ধ লোকটাকে দেখা যাচ্ছে সে কল্ডারের অ্যাসিস্ট্যান্ট, নাম ডোলান। তার আগে আরও 35 জন কল্ডারের হয়ে কাজ করেছে আর সে 36তম, আর সবার মধ্যে সেই কল্ডারের সবচেয়ে কাছের লোক। তার কাজ হলো কল্ডারের সব মিশন লিপিবদ্ধ করে রাখা। জানা যায় ডোলান বয়স হয়ে যাওয়ার কারণে এখন অবসর নিতে চায়। সে কল্ডারের সাথে 50 বছর ধরে কাজ করছে আর এও জানায় একজন নতুন অ্যাসিস্ট্যান্ট খুব শীঘ্রই শপথ নিয়ে তার সাথে যোগ দিবে। এই হচ্ছে কল্ডারের নতুন অ্যাসিস্ট্যান্ট। আজকে রাতে সে ডোলানের কাছ থেকে সব কিছু বুঝে নেয়, কারণ কালকেই তার জয়েনিং হতে যাচ্ছে। নতুন অ্যাসিস্ট্যান্ট চলে যাওয়ার সময় দেখা যায় ডোলানের চেম্বারের বাইরে একটা অজ্ঞাত লোক দাঁড়িয়ে আছে। পরদিন রাতে কল্ডারকে নতুন অ্যাসিস্ট্যান্ট ফোন করে জানায় আজকে সকালে ডোলানের শান্তির সহিত মৃত্যু হয়েছে, আর তাই কাউন্সিলের তরফ থেকে একটা শোক সভার আয়োজন করা হয়েছে। সভা শেষে Kaulder আর নতুন অ্যাসিস্ট্যান্ট বসেছিল। এ সময় Kaulder বলে, মানুষ বৃদ্ধ হয়ে যায়, তারপর অবসর নেয় আর তারপর মারা যায়, কিন্তু এই তিনটা ঘটনা একই দিনে ঘটা একটু সন্দেহজনক। এটা শুধুই একটা কাকতালীয় ঘটনা হতে পারে না, আমার একবার ওখানে যেতে হবে। তারপর তারা ডোলানের অফিসে চলে আসে। এসেই Kaulder রুমের আগে থেকে বন্ধ থাকা জানালাটা খুলে দেয় আর তখন খেয়াল করে ঘরের সব কিছুই স্বাভাবিক আছে। তখন নতুন অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করে তারা এখানে কি খুঁজতে এসেছে। তখন Kaulder বলে, একটা ডাইনির জাদু সাধারণত চারটা জিনিস থেকে আসে, আগুন, মাটি, জল আর বাতাস। আর এগুলো সঠিক পদ্ধতিতে লক্ষ্য করলেই জাদুর অস্তিত্ব বের হয়ে আসে। কিন্তু সেখানে Kaulder আপাত দৃষ্টিতে কোনো জাদুর লক্ষণ দেখতে পায় না। কিন্তু তারা যখন বের হয়ে যাবে তখন কল্ডারের চোখে পড়ে মেঝেতে থাকা তিনটা পোকার দিকে। কিন্তু জানালা তো আগে থেকেই বন্ধ ছিল, তাহলে এই পোকাগুলো কিভাবে আসলো? নতুন অ্যাসিস্ট্যান্ট বলে, এটা তো আসতেই পারে। কিন্তু Kaulder তখন বলে, প্রথমটা স্বাভাবিক, দ্বিতীয়টা আসা মেনে নিলাম কাকতালীয়, কিন্তু তৃতীয়টা আসা মানে এখানে কিছু একটা ঝামেলা আছে। তখন সে কিছু মন্ত্রপুত বালি পোকাগুলোর উপর ফেলতেই সেগুলো আগুনে জ্বলে ওঠে আর মেঝেতে একটা কালো জাদুর সিম্বল তৈরি করে। তার মানে এখানে কালো জাদু হয়েছে। আর এর ঠিক পর মুহূর্তেই মেঝেতে ওই সিম্বলের জায়গা থেকে কাঠ ফেটে উঠে আসে আর জানালা ভেঙে যায়। Kaulder তখন তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে সরে পড়ে, তাই তাদের কোনো ক্ষতি হয় না। তখন দেখা যায় দেয়াল জুড়ে অসংখ্য মন্ত্র ভেসে উঠেছে। তার মানে ডোলানের স্বাভাবিক মৃত্যু হয়নি, ডাইনিরা তাকে হত্যা করেছে। ইতিহাসে এই প্রথমবার ডাইনিরা কোনো ডোলানের উপর হামলা করল। হয়তো এর মাধ্যমে তারা কল্ডারকে কোনো একটা মেসেজ দিতে চায়। তখন Kaulder সেখানে ডোলানের একটা ডায়েরি পায়, যেখানে ডোনাল্ড মৃত্যুর আগে একটা শব্দ নিজের রক্ত দিয়ে মার্ক করে রেখে গিয়েছিল। তার মানে সে কল্ডারকে কিছু একটা বলতে চেয়েছিল, আর সেটা জানার জন্য আগে জানতে হবে এখানে কে এসেছিল, আর যেটা একমাত্র ম্যাক্সি বলতে পারবে। তারপর তারা একটা বেকারির দোকানে আসে। অ্যাসিস্ট্যান্ট কল্ডারকে বলে, আমি তো সাথে করে কোনো অস্ত্র আনিনি, তাহলে তাকে ধরবো কীভাবে? তখন সে বলে, আমরা এখানে যাকে ধরতে এসেছি সে একজন 14 লেভেলের ওয়ারলক, চুপচাপ থাকা ছাড়া তুমি কিছুই করতে পারবে না। তাই একটা লম্বা নিঃশ্বাস নাও আর নিজেকে শান্ত রাখো। বেকারির ভিতরে গেলে অ্যাসিস্ট্যান্ট একটা কেকের ফ্রি স্যাম্পল নেয়। তখন Kaulder তাকে বলে, ভেবেচিন্তে খেয়েও, আমি তোমার জায়গায় হলে এটা নেওয়ার আগে দুইবার ভাবতাম। তখন দেখা যায় সেখানে একটা লোক কেকের খামিরের ভেতর কিছু পোকা মেশাচ্ছে। জানা যায় এই যে ম্যাক্স নামের যে লোকটা যাকে তারা খুঁজতে এসেছে সে আসলে একটা ডাইনি, আর এইসব জাদুর পোকা বিক্রি করে, যেগুলো খাবারে ব্যবহার করলে খাবারের স্বাদ অনেক বেড়ে যায়। আর এই কারণেই একটু আগে দোকানে এত ভিড় ছিল। কল্ডারের উপস্থিতি টের পেয়ে ম্যাক্স সেখান থেকে সব পোকা গুটিয়ে নিয়ে চলে যেতে থাকে। তখন Kaulder তাকে ধরে ফেললে সে বলে, এইসব জাদুর পোকা বিক্রি করা তো অপরাধ না। তখন Kaulder তাকে বলে, তোমাকে আমি এই নিয়ে কিছু বলেছি? তুমি বলো এই জিনিসটা দেখেছো কিনা? তখন ম্যাক্স বলে, কিছুদিন আগে তার কাছে একটা লোক এসেছিল যার গায়ে থেকে খুব রসুনের গন্ধ আসছিল, কিন্তু এটা রসুন ছিল না, আর কিছুটা আপেলের গন্ধও ছিল। তখন Kaulder বুঝতে পারে এটা আর্সেনিকের গন্ধ ছিল। আর তারপর তারা ম্যাক্সকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। গাড়িতে এসে বসলে অ্যাসিস্ট্যান্ট কল্ডারকে বলে, তোমার কি মনে হয় লোকটা সত্যি কথা বলছিল? Kaulder তখন বলে, হ্যাঁ, গৃহযুদ্ধের সময় আর্সেনিককে প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করা হতো। তার মানে ডোলানকে যে মেরেছে সে কোনো ফিউনাল পার্লারে কাজ করে আর কবরখানার আশেপাশে কোথাও একটা থাকে, আর যেখানে একটা আপেলের গাছ আছে। এরপরে দেখা যায় একটা ছোট বাচ্চা ছেলে স্কুল থেকে বাসায় ফিরছে, আর তখন সে রাস্তায় কিছু চকলেট পড়ে থাকতে দেখতে পায়। একটা চকলেট হাতে নিলে সে দেখতে পায় আরও অসংখ্য চকলেট গলির ভিতরে পড়ে আছে। এটা দেখে সে আস্তে আস্তে গলির ভিতরে যেতে থাকে। একসময় সে দেখতে পায় একটা ছোট আপেল গাছ ভর্তি চকলেট ঝুলে রয়েছে।
বাচ্চা ছেলের মন বলে কথা, সে গাছের নিচে পড়ে থাকা চকলেটগুলো কুড়াতে শুরু করে। এই সময় সেখানে Kaulder আসে আর ছেলেটার কাঁধে হাত রাখতেই তার চারপাশের পরিবেশ একদম বদলে যায়। দেখা যায় একটু আগের রোদ ঝলমলে সবুজ বাগানটা হঠাৎ ধূসর আর মৃত গাছে ছেয়ে গেছে। Kaulder ছেলেটাকে বলে, তোমার মা কি তোমাকে শেখায়নি যে গাছে কখনো চকলেট ধরে না? তখন দেখা যায় ছেলেটা এতক্ষণ ধরে চকলেট ভেবে যেই জিনিসগুলো কুড়াচ্ছিল সেগুলো আসলে পচা পোকায় খাওয়া আপেল। এতক্ষণ তার সাথে যা ঘটেছে সেটা আসলে একটা ফাঁদ ছিল, যেটা কবরখানার পাশে বসবাসকারী ডাইনি তার জন্য পেতে রেখেছিল। ছেলেটা তখন সেখান থেকে পালিয়ে যায়। Kaulder বাড়িটার ভেতরে ঢুকলে দেখতে পায় সেখানে একটা ছোট মেয়ে পুতুল নিয়ে খেলা করছে। সে ভাবে এই বাচ্চাটাকেও হয়তো ফাঁদে ফেলে এখানে আনা হয়েছে, কিন্তু বাচ্চাটার কাছে যেতেই এটা একটা পুরুষের রূপ নিয়ে নেয় আর কল্ডারের উপর ঝাঁপিয়ে পড়ে। তার মানে এই ডাইনিটা একটা বাচ্চার রূপ ধারণ করে এখানে বসেছিল। তখন Kaulder ডাইনিটাকে দেয়ালের সাথে ঠেসে ধরে আর জিজ্ঞেস করে, ডোলানকে কেন মেরেছিস? তখন ডাইনিটা বলে, এই বালের ডোলানটা আবার কে? এই নাম আমি আগে কখনো শুনিনি। তখন সে পাশের একটা র্যাকে ডোলানের একটা কলম খুঁজে পায়, যেটা ডোলানকে তার রিটায়ারমেন্টের সময় Kaulder দিয়েছিল। তাই Kaulder তাকে ধরে নিয়ে আসে ডাইনি কাউন্সিলের কাছে। জানা যায় এই ডাইনিটার নাম অ্যালিক। তার পূর্বপুরুষরা তাদের রানীর খুব কাছ থেকে সেবা করেছে। Kaulder বলে, অ্যালিক জাদু দিয়ে যে কোনো মানুষের রূপ নিতে পারে। ডাইনি রানীর মৃত্যুর পর ৮০০ বছরে এই ধরনের জাদু আমি কখনো দেখিনি। অ্যালিক সরাসরি ডোনাল্ডকে নিজে হত্যা করেনি, তার পেছনে অন্য কারো হাত রয়েছে। তখন কাউন্সিলের এক মহিলা সদস্য বলে, এত বছর পর রানীর জাদু ফিরে আসা অসম্ভব, আর আমার কার্ড বলছে সে একাই এসব করেছে। তখন সে তার গলায় থাকা একটা লকেট সেন্টিনেল নামক এক অদ্ভুত দানবীয় একটা জাদুর মাকড়সার মুখে রেখে দিতেই সেটা ভেতরে চলে যায়, আর সেই মাকড়সাটা অ্যালিককে ধরে নিয়ে একটা গর্তে ঢুকে পড়ে। অ্যালিক তখন বলে, সে একা এসব কিছু করেনি, তার সাথে যে আছে সে তাদের ছাড়বে না। তখন হঠাৎ Kaulder সেই মহিলা সদস্যের ঘাড়ে একটা পোকা বসে থাকতে দেখে, ঠিক একই রকম পোকা যেমনটা ডোলানের চেম্বারে ছিল। তখন কল্ডারের একটু সন্দেহ হয়, আর তাই সে ডোলানের কফিনের কাছে আসে, যেটা কাউন্সিলের চার্চেই রাখা ছিল, আর একটা মোমবাতিতে জাদু করে সেটা তার মুখের সামনে ধরতেই সেটা জ্বলে ওঠে। তার মানে ডোলানকে জাদু করা হয়েছে। তখন অ্যাসিস্ট্যান্ট কল্ডারকে জিজ্ঞেস করে, তাহলে তারা ডোলানকে হত্যা করলো না কেন? তখন সে বলে, এই যে মাছিগুলো দেখছো, এগুলো কি জানো? অ্যাসিস্ট্যান্ট বলে, 1300 শতাব্দীতে এই মাছিগুলো ডাইনিদের রানীর গাছে তৈরি হতো। রানী এগুলো দিয়ে মানুষের মধ্যে প্লেগ ছড়িয়ে দিত। তখন Kaulder বলে, এগুলোর আরও একটা কাজ আছে, এটা যখন মানুষের শরীরে ঢুকে তখন তাকে অনেক দুর্বল করে দেয়, আর সেই সময় তার কাছ থেকে সব কিছু জেনে নেওয়া যায়। খুনি আসলে ডোলেনের কাছ থেকে কিছু একটা জানতে চেয়েছিল, আর যেটা হয়তো ডোলেন তাকে বলে দিয়েছে, আর যার কারণে খুনি তাকে এভাবেই রেখে চলে যায়। তখন Kaulder ডোলেনের ঘাড় থেকে একটা পোকা বের করে, আর সাথে সাথেই ডোলেনের চেহারা ফ্যাকাশে হয়ে যায় আর তার মুখে জাদুর সিম্বলগুলো ভেসে ওঠে। তখন সে বলে, এইভাবে সে আর মাত্র 2 দিনের অতিথি, এর মধ্যে জাদুকরকে হত্যা করা না গেলে সে মারাই যাবে। এরপর তারা আবার ডোলানের ডায়েরিটা দেখলে তার আসল বার্তাটা বুঝতে পারে। কল্ডারকে সে তার মৃত্যুকে স্মরণ করতে বলে গেছে, কিন্তু Kaulder ওই দিনের অনেক কিছুই এখন আর ঠিকঠাক মনে করতে পারে না। আর সেই কথা মনে করতে Kaulder একটা বিশেষ বারে আসে। এই বারে আসার একটা কারণ আছে। এখানে শহরের সব ডাইনিরা আড্ডা দেয়, আর যেখানে মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এখানে ক্লোই নামের একটা মেয়েকে দেখা যায়। এই বারটা সেই চালায়। কল্ডারকে দেখে এখানকার সব ডাইনিরা পালিয়ে যেতে থাকে। মেয়েটার বান্ধবী ক্লোইকে বলে, তুমিও পালিয়ে যাও, লোকটাকে বিশ্বাস নেই, কখন কাকে মেরে ফেলে। সবাই চলে যাওয়ার পর Kaulder সেখানে আসে আর মেয়েটাকে জিজ্ঞেস করে, তোমাদের এখানে জিনিসপত্রের দাম কীরকম? মেয়েটা বলে, আগে কি কিনবে সেটা তো বলবে। তখন Kaulder জানায় সে তার অনেক আগের একটা স্মৃতি মনে করতে চায় আর এর জন্য তার সাহায্য লাগবে। তখন মেয়েটা কিছু দুর্লভ উদ্ভিদ আর মন্ত্র ব্যবহার করে একটা দ্রবণ তৈরি করে আর একটা ছোট চেরি ফলের মধ্যে সেটা ঢুকিয়ে দেয়, যেটা খেলে Kaulder তার স্মৃতিতে প্রবেশ করতে পারবে। কিন্তু এটার একটা খারাপ দিক আছে, যদি সে তার স্মৃতিতে মারা যায় কিংবা ঘায়েল হয় তাহলে এখানেও একই রকম ঘটনা ঘটবে। কিন্তু Kaulder তো অমর, তাই এটা নিয়ে তার কোনো চিন্তাই নেই। তাই সে নিশ্চিন্তেই চেরি ফলটা খেয়ে নেয়। এরপর সে তার স্মৃতির সেই সময়ে চলে আসে যখন তারা ডাইনিদের রানীকে হত্যা করার জন্য যাচ্ছিল। সেই গাছটাও দেখতে পায় যেটাতে ডাইনি রানী থাকত। যখনই তার একটু একটু করে সবকিছু মনে আসতে শুরু করেছে তখন সেখানে খুনিটা চলে আসে আর কল্ডারকে আছাড় দিয়ে ফেললে সে আবার বাস্তবে ফিরে আসে। খুনিটা তখন বলে, Kaulder, কেন কষ্ট করে পুরনো কথা মনে করতে চাইছ? দেখা যায় সে কল্ডারকে একটা হাত কড়ি দিয়ে বেঁধে রেখেছে আর র্যাকে থাকা সমস্ত দুর্লভ উপাদানগুলো সে নষ্ট করে দিতে থাকে, যাতে তারা আর মাইন্ড ড্রপ তৈরি করতে না পারে। Kaulder তখন নিজেকে হাতকড়ি থেকে ছাড়াতে যেয়ে হাত ভেঙে বের করে নিয়ে আসে আর এদিকে খুনিটা বারে আগুন লাগিয়ে দেয়। আর তারপর কল্ডারের হাত আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অন্যদিকে খুনিটা কালো জাদু করে পাতালের ভেতরে ঢুকে যেতে থাকে। তখন Kaulder এসে তার মাথার চুল চেপে ধরে, কিন্তু খুনিটাকে ধরতে না পারলেও তার চুল ছিঁড়ে কল্ডারের হাতে চলে আসে। সবকিছু হারিয়ে রাতে ক্লোই মন খারাপ করে সোফায় শুয়েছিল। এমন সময় মনে হয় তার আশেপাশে কেউ একটা আছে, তাই সে ঘরের সবগুলো লাইট জ্বালিয়ে দেয় আর সজাগ থাকার জন্য কফি বানাতে থাকে। এমন সময় হঠাৎ লাইটগুলো পূর্ণ মাত্রায় জ্বলতে থাকে আর এক সময় বাস্ট হয়ে যায়।
তখন ক্লোই ঘর থেকে বের হতে গেলে তাকে অদ্ভুত কিছু জিনিস ফ্লোরের ভিতরে টেনে নিতে থাকে আর একসময় তাকে ভিতরে নিয়েও ফেলে। কিন্তু এমন সময় ক্লোই শুনতে পায় তাকে কেউ নাম ধরে ডাকছে, আর সে একটা হাতও দেখতে পায় যেটা তাকে সেখান থেকে টেনে বের করলে ক্লোইর ঘুম ভাঙে কল্ডারের অ্যাপার্টমেন্টে। দেখা যায় Kaulder ডোলানের শরীরটা তার অ্যাপার্টমেন্টে নিয়ে এসেছে। তখন তার অ্যাসিস্ট্যান্ট কল্ডারকে ডেকে বলে সে FBI-এর ওয়েবসাইট থেকে ওই লোকটার পরিচয় খুঁজে পেয়েছে। লোকটার নাম বেলিয়াল, ফিনল্যান্ডের অধিবাসী। তখন সেখানে ক্লোই চলে আসলে Kaulder তার বারের জন্য ক্লোইর কাছে দুঃখ প্রকাশ করে আর বলে সে যদি কল্ডারকে সাহায্য করে তাহলে সে ক্লোইকে সবসময় দেখে রাখবে। তখন ক্লোই বলে আরেকবার মাইন্ড ড্রপ বানাতে তাদের স্নোডোনিয়া লাগবে, যেটা তার বান্ধবী মিরান্ডার কাছে ভালো পরিমাণে আছে। তাই তারা মিরান্ডার কাছে যাওয়ার জন্য বের হয়ে যায়। সেখানে পৌঁছালে তারা মিরান্ডাকে কোথাও দেখতে পায় না, আর না সেই স্নোডোনিয়া নামের উদ্ভিদ যেটা তারা খুঁজতে এসেছিল। এমন সময় Kaulder দেখতে পায় বাগানের একটা কোনায় মিরান্ডার লাশ পড়ে আছে। তখন ক্লোইর ফোনে একটা কল আসে। অপর প্রান্ত থেকে বেলিয়াল বলে ওঠে, Kaulder তুমি বড্ড দেরি করে ফেলেছ, একটু আগেই মিরান্ডা চিৎকার করতে করতে মারা গেছে, একদম একাকী, ঠিক যেমনভাবে তুমি মারা যাবে। এরপর ফোনটা কেটে যায়। তার মানে স্নোডোনিয়া পাওয়ার আর কোনো উপায় নেই। এখন কেবল একটা জায়গায় আছে যেখানে পুরাতন জাদু নিয়ে কাজ হয়। জায়গাটা খুব ভয়াবহ হলেও সমাধানটা ওখানেই আছে। এরপর তারা এমন একটা জায়গায় আসে যেখানে একটা ফ্যাশন শো চলছে, আর এর পেছনে মেকআপ রুমে গেলে দেখা যায় ডাইনিরা মেকআপ করে নিজেদের কুৎসিত চেহারা লুকিয়ে রাখছে, আর এই মহিলাটা এখানকার মালিক। Kaulder তার কাছেই এসেছে। Kaulder যখন তার কাছে পুরনো স্মৃতি মনে করতে চায় তখন মহিলাটা কল্ডারের উপর একটা জাদু করে। কিন্তু ঠিক এই সময় ক্লোই দেখে ওই গাছগুলোতে যেটা তারা কল্ডারকে জাদু করা হয়েছে সেগুলোতে কিছু একটা সমস্যা আছে। কিন্তু ক্লোই কিছু করার আগেই Kaulder এমন একটা দুনিয়ায় হারিয়ে যায় যেখানে তার পরিবারের সবাই জীবিত আছে আর সে তাদের সাথে খুব ভালো একটা সময় পার করছে। কিন্তু তখন সে একটু একটু করে ক্লোইর কথা শুনতে পায়। সে তাকে বলছে, এগুলো বাস্তব না Kaulder, তুমি এখানে কোনো উত্তর পাবে না, তুমি একটা ফাঁদে পড়েছ, এখান থেকে তোমাকে বের হতেই হবে, নাহলে চিরকাল তুমি এখানে আটকে যাবে। তখন হঠাৎ কল্ডারের হুঁশ ফিরে আসে আর গার্ডদের থেকে নিজেকে আর ক্লোইকে ছাড়িয়ে নেয়। তখন Kaulder দেখতে পায় তাকে যেই গাছগুলো দ্বারা জাদু করা হয়েছে সেটা আসলে কবরের মাটিতে লাগানো ছিল, যেটা কালো জাদু করার জন্য একটা উত্তম উপাদান। Kaulder তখন ওই মহিলার লকেট থেকে একটা পাথর বের করে নেয় আর জিজ্ঞেস করে, বেলিয়াল এই মাটি দিয়ে কি করবে? স্বীকার না করলে এই পাথরটা এখনই ভেঙে দেব। আসলে এই পাথরটা তার সমস্ত শক্তির উৎস, যেটা খুবই দুর্লভ। তাই মহিলাটা স্বীকার করে নেয় বেলিয়ালের জন্য সে এই মাটি এনেছে ঠিকই, কিন্তু বেলিয়াল তাকে এই বিষয়ে কিছুই বলেনি। তখন Kaulder চলে যাওয়ার সময় ক্লোই সেই পাথরটা নিয়ে পায়ের তলায় চাপ দিয়ে ভেঙে ফেলে, আর সাথে সাথেই ওই মহিলাটা একটা বৃদ্ধ আর কুৎসিত ডাইনিতে পরিণত হয়ে যায়। এদিকে কল্ডারকে যারাই সাহায্য করেছে বেলিয়াল তাদের সবাইকে মেরে ফেলছে, তার হাত থেকে ম্যাক্সও রেহাই পায় না। অন্যদিকে Kaulder ক্লোইকে দেয়ালে ডাইনিদের ঐতিহাসিক যুদ্ধ নিয়ে আঁকানো একটা আর্ট দেখিয়ে বলে, এই যে এদের দেখছ, এরা হচ্ছে ড্রিম ওয়াকার। ওরা মানুষের মগজে ঢুকে তাদের বিভ্রান্ত করতে পারত। এই কারণেই ওরা রানীর সবথেকে কার্যকরী যোদ্ধা ছিল, আর তুমি তাদেরই একজন। জানা যায় ক্লোই তার এই আসল পরিচয়টা এতদিন গোপন করে আসছিল, কিন্তু পার্লারে ওই মহিলা যখন কল্ডারকে বশ করে ফেলেছিল তখন সে আর কোনো উপায় না পেয়ে কল্ডারের ব্রেনে ঢুকে যায়। কিন্তু এতে Kaulder তার আসল পরিচয় জেনে যায়। আর এখন একমাত্র ক্লোই পারে কল্ডারকে তার পুরনো স্মৃতি মনে করাতে, আর যাতে Kaulder জানতে পারে সেদিন আসলে এমন কি হয়েছিল যেটা এত গুরুত্বপূর্ণ, আর কেনই বেলিয়াল কিছুতেই চায় না Kaulder সেটা মনে করতে পারুক। তখন ক্লোই কল্ডারকে সাহায্য করলে Kaulder আবার সেই সময় ফিরে যায় যেদিন সে ডাইনিদের রানীকে হত্যা করেছিল। দেখা যায় Kaulder সেদিন আগুনে পুড়ে মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। সবাই ভাবে Kaulder মারা গেছে, কিন্তু তখনই Kaulder হঠাৎ জেগে ওঠে। তার সাথীরা তাকে হত্যা করতে গেলে নেতা তাদের থামিয়ে দেয় আর বলে Kaulder এখনও জীবিত আছে, এটা একটা অলৌকিক ঘটনা, সবাই তাকে সাহায্য করো। এতদূর পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু এরপরে দেখা যায় ডাইনিদের রানীর সেই হাড়টা তখনও জীবিত আছে। তখন তাদের নেতা সেটা আগুনে দিতেই Kaulder ছটফট করতে থাকে। তখন সে বুঝতে পারে এই হাড়টা ধ্বংস করা হলে কল্ডারও মারা যাবে, কিন্তু সে কল্ডারকে মরতে দিতে চায় না, আর তাই সে সেটা নিজের কাছে লুকিয়ে রেখে দেয় আর সবাইকে বলে ডাইনিদের রানীর সমাপ্তি ঘটেছে। এখন কল্ডারের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে যে ডাইনি কাউন্সিল আগে থেকেই জানতো ডাইনিদের রানীকে পুরোপুরি শেষ করা যায়নি, তার হাড়টা এখন অক্ষত আছে। আর ডোলানও জানতো হাড়টা কোথায় লুকিয়ে রাখা হয়েছে, আর এজন্যই বেলিয়াল ডোলানের কাছে এসেছিল যাতে সে হাড়টা পেয়ে যায় আর ডাইনিদের রানীকে পুনরায় জীবিত করতে পারে। আর এই সব কিছু কল্ডারের থেকে গোপন করা হয়েছিল। এদিকে দেখা যায় বেলিয়াল ম্যাক্সকে একটা বড় বটগাছের সাথে বেঁধে রেখেছে আর তার সামনে কবরের মাটি জড়ো করছে। তার মানে সে ম্যাক্সকে তখন হত্যা করেছিল না, বরং এখানে সে ম্যাক্সকে বলি দিয়ে ডাইনিদের রানীকে জীবিত করবে। তখন সেই কবরের মাটিতে হাড়টা পুঁতে দিতেই মাটি থেকে অসংখ্য শিকড় বের হয়ে আসে আর ম্যাক্সকে জাপটে ধরে। একটু পরেই সেখানে Kaulder চলে আসে। তখন দেখতে পায় ওই জায়গাটা অভিশপ্ত শিকড়ে ছেয়ে গেছে। সেখান থেকে কয়েকটা শিকড় সরাতেই ম্যাক্সের চেহারা বের হয়ে আসে, কিন্তু ম্যাক্স তো অনেক আগেই মারা গেছে। তখন তার ভেতর থেকে ডাইনি রানী বলে, Kaulder, বহু বছর পর তোমার সাথে দেখা হলো, অনেক বদলে গেছো দেখছি। তখন হঠাৎ কোথাও থেকে ক্লোই সেখানে চলে আসে, কিন্তু এটা আসলে বেলিয়াল ছিল। Kaulder রেগে তাকে বলে, তুমি এখানে কেন এসেছো? আর তখনই বেলিয়াল তার দিকে আগুনের ফুলকি ছুঁড়ে মারে আর নিজের রূপে ফিরে আসে। আর তখন Kaulder বেলিয়ালকে সেখানেই মেরে ফেলে। কিন্তু এই সময় হঠাৎ ডাইনিদের রানী কল্ডারের বুক চিরে হাত ঢুকিয়ে দেয় আর বলে, তুই কখনো অমর ছিলিই না, অমর ছিলাম আমি, আর আজকে তুই আমার জন্য সেটা বয়ে নিয়ে এসেছিস। আর এই বলে রানী কল্ডারের শরীর থেকে তার সমস্ত শক্তি শুষে নেয় আর তারপর তাকে ছুঁড়ে ফেলে দেয়। এরপর ধীরে ধীরে সেই গাছের ভেতর থেকে বের হয়ে আসে আর বলে, তোরা মানুষেরা ইঁদুরের মতো বংশবৃদ্ধি করিস আর ঘর বানিয়ে নিজেদের নোংরার উপরও থাকিস। তোরা আসলে এই দুনিয়ার কীট। আমি এই পৃথিবীতে আরও একটা মহামারী নিয়ে আসব আর তোদের অস্তিত্ব মুছে দেব। এই বলে রানী পাতালে প্রবেশ করে। এরপর দেখা যায় Kaulder ঘরে ফিরে এসেছে আর ডোলান এখন কিছুটা স্বস্তিবোধ করছে, কারণ তাকে যে জাদু করেছিল Kaulder তাকে মেরে ফেলেছে। ডোলান যখন জানতে পারে রানী ফিরে এসেছে, তখন সে বুঝতে পারে রানী এখন সব ডাইনিদের একত্র করবে, আর যেই কাজটা তারা নিজেরাই করে দিয়েছে। পৃথিবীর সব খারাপ ডাইনিদের জেলখানায় রেখে তারা ডাইনিদের জন্য সৈন্যবাহিনী আগে থেকেই তৈরি করে রেখেছে, আর পৃথিবীতে আরও একবার প্লেগ খুব শীঘ্রই ছড়িয়ে পড়তে চলেছে। তখন Kaulder ভাবে এটা তাকেই বন্ধ করতে হবে, কিন্তু Kaulder এখন আর অমর নেই। এখন যে কোনো আঘাত তার মৃত্যুর কারণ হতে পারে। তাই সে ক্লোইকে সাথে নিতে চায় না। কিন্তু ক্লোই তখন কল্ডারকে বলে, এমন তো কোনো কথা নেই যে ডাইনিরা ডাইনিদের মারতে পারবে না। তখন Kaulder ক্লোইকে নিয়েই রওনা হয়ে যায়। দেখা যায় একটা চার্চের ভেতরে যেখানে সব ডাইনিদের বন্দি করে রাখা হয়েছিল, সেখানে একটা বিশাল প্লেগ ট্রি তৈরি হয়েছে, আর যেখানে বড় বড় মাছির বাসা ঝুলছে। ডাইনির মন্ত্র শেষ হতেই এখান থেকে অসংখ্য মাছি বের হবে, যেটা পুরো পৃথিবীতে প্লেগ ছড়িয়ে দিবে। একটু ভেতরে গেলেই তারা দেখে সেখানে সব কয়েদিদের দেয়ালের ভেতরে আটকে দেওয়া হয়েছে, আর তাদের সবার শক্তি একত্রিত করে রানী একটা মহামারী তৈরির মন্ত্র পড়ছে, কারণ একা এই মন্ত্রটা তৈরি করা যায় না। তাই এদের মধ্যে যে কোনো একজনকে বশে আনা গেলেই রানীর মন্ত্র নষ্ট করে দেওয়া যাবে। তখন Kaulder দেয়াল ভেঙে একটা ডাইনিকে বের করে নিয়ে আসে। দেখা যায় এটা অ্যালিক, মানে কাউন্সিল তাকে না মেরে বরং বন্দি করেছিল। তখন ক্লোই ড্রিম ওয়াকার হিসেবে অ্যালিকের মগজে প্রবেশ করে। Kaulder অ্যাসিস্ট্যান্টকে বলে যদি সে কোনো বিপদ দেখে তাহলে যেন ক্লোইকে জাগিয়ে দেয়। ক্লোই অ্যালিকের মগজে ঢুকে দেখতে পায় সে একটা পুরনো স্যাঁতস্যাঁতে অভিশপ্ত জায়গায় বসে এক নাকাড়ে মন্ত্র পড়ে যাচ্ছে। ক্লোই তাকে মারতে গেলে অ্যালিক তার গলা চেপে ধরে, কিন্তু একসময় ক্লোই অ্যালিককে নিচে ফেলে দিলে সে মারা যায়, আর বাস্তবেও তার মৃত্যু ঘটে। অ্যালিক মরে যাওয়ার কারণে প্রার্থনা থেমে যায়। এদিকে রানী কল্ডারের মনকে বশে এনে তাকে দেখায় এমন একটা দুনিয়া যেখানে সব মানুষ মারা গেছে, শহরের চারিদিকে জঙ্গলে পরিণত হয়েছে। তখন রানী তাকে বলে, এটাই তোদের ভবিষ্যৎ। কল্ডারের সাথে সে বারবার ছলনা করতে থাকে। কখনো সে গায়েব হয়ে যায়, আবার কখনো Kaulder শুনতে পায় তার মেয়ে তাকে অন্ধকারের ভেতর থেকে ডাকছে। কিন্তু একসময় Kaulder সুযোগ বুঝে ডাইনির উপর একটা মোক্ষম আঘাত করে আর তাকে কাবু করে ফেলে। রানীকে হত্যা করতেই যাবে এমন সময় দেখা যায় অ্যাসিস্ট্যান্ট ক্লোইর মাথায় বন্দুক ঠেকিয়ে তার সামনে এগিয়ে আসছে। তখন জানা যায় এতদিন সে কল্ডারকে মিথ্যা গল্প শুনিয়েছে।
বহু বছর আগে Kaulder ডাইনিদের হাত থেকে তাকে বাঁচায়নি, বরং তারাই ছিল তার মা বাবা, যাকে Kaulder হত্যা করেছিল। তার মানে তার অ্যাসিস্ট্যান্ট নিজেও একজন ডাইনি, কিন্তু দুর্ভাগ্যবশত তার কোনো জাদুশক্তি নেই। আর সাথে সাথেই সে কল্ডারের উপর গুলি চালিয়ে দেয়। এরপর ডাইনিদের রানী ক্লোইকে বশ করে নেয়, আর অ্যালিকের জায়গায় এখন ক্লোই নিজেই মন্ত্র পড়া শুরু করে। দেখা যায় ধীরে ধীরে অভিশপ্ত প্লেগের মাছি পুরো শহরে ছেয়ে যাচ্ছে। তখন ডাইনিদের রানী বলে, তুমি যাদের রক্ষা করবে বলে প্রতিজ্ঞা নিয়েছিলে তাদের বিরুদ্ধেই কাজ করেছ। কোনো জাদু ছাড়া তুমি একটা সাধারণ মানুষ ছাড়া আর কিছুই না, তোমাকেও মরতে হবে। তখন রানী তাকেও হত্যা করে। কিন্তু কল্ডারের ভেতরে এখনও কিছুটা জান বাকি ছিল, আর সে তার সাথে থাকা সেই ওয়েদার স্টোন দুটো পানিতে ফেলতেই সেখানে একটা ঝড় শুরু হয়ে যায়। আর এই সুযোগে Kaulder একটা মন্ত্র পড়ে তার তরবারিটা ছুঁড়ে মারে ডাইনির দিকে, আর যেটা ডাইনির বুকে ঢুকে যেতেই তার উপর বজ্রপাত পড়ে, আর সাথে সাথে ডাইনিদের রানী পুড়ে একটা কয়লার স্তূপে পরিণত হয়। তখন তার ছড়ানো অভিশপ্ত পোকাগুলো মরে ঝরে পড়তে থাকে। এদিকে ক্লোইও বশ থেকে মুক্ত হয়ে যায়। তখন কল্ডারের ক্লাসে আসলে দেখা যায় তার ক্ষতগুলো আবার আপনা আপনি সেরে উঠছে। তার মানে রানীর হাতটা এখনও জীবিত আছে। Kaulder হাতটা নষ্ট করতে গেলে ক্লোই তাকে বাধা দেয় আর বলে, এটা করলে তুমি মারা যাবে। তখন Kaulder বলে সে এখন এটার জন্য প্রস্তুত। কিন্তু ক্লোই তাকে জানায় সে যখন বসে ছিল সে তখন এর চেয়েও ভয়ানক কিছু জিনিস দেখেছে যেটা তাদের জন্য অপেক্ষা করছে। এখন তাদের জন্য Kaulder অনেক গুরুত্বপূর্ণ। তখন তারা আর হাটটা ধ্বংস করে না। এরপরে দেখা যায় Kaulder ডোলানকে আবারও কাজে যোগ দেওয়ার জন্য বলে। ডোলান বলে, ডাইনি কাউন্সিল এটা নিয়ে একটা অসন্তোষ প্রকাশ করবে যে তারা আর এখন ডাইনি রানীর হাটের মালিক নয়। তখন Kaulder বলে সে আর কাউন্সিলের হয়ে কাজ করে না, এখন সে শুধু নিজের জন্য কাজ করবে। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর কোন ধরনের মুভির গল্প তোমাদের বেশি ভালো লাগে সেটাও জানাতে পারো। তাহলে সামনের বার ওই ধরনের গল্প নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।